আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ ভর্তি বিজ্ঞপ্তি দেশের চৌষট্টিটি জেলাতে কিন্তু ফ্রিতেই ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং প্রশিক্ষণ দেওয়া শেষে কিন্তু একটা বড় অঙ্কের ভাতাও আপনারা পেয়ে যাবেন, প্রায় পনেরো থেকে আঠারো হাজার টাকার মতো। এছাড়াও এখানে সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন, নাস্তা পাবেন, আপনারা সব কিছু একদম যেসব ফ্যাসিলিটি দেওয়া দরকার সব ফ্যাসিলিটি কিন্তু এখানে দেওয়া আছে। তো যারা ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি হতে ইচ্ছুক নিজ নিজ জেলাতেই কিন্তু আপনারা এটা শিখতে পারবেন। তো এটা সম্পর্কে বিস্তারিত আমরা আলোচনা করব, কিভাবে আপনি অ্যাপ্লিকেশনটা করবেন এবং বিজ্ঞপ্তিতে কি কি বলে দেওয়া আছে সকল কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনি জানতে পারবেন আপনার এটাতে আবেদন করতে পারবেন কি পারবেন না। আর আবেদন করতে বয়স, তারপরে কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে, এই বিষয়গুলো অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখলেই জানতে পারবেন। তো বলা আছে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি, যেটা আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে প্রকাশ করা হয়েছে। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের চৌষট্টি জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রথম সংশোধিত শীর্ষক প্রকল্পের আওতায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ পরিচালনার নিমিত্তে নিয়োজিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান e learning and earning limited, Khaja I T park সাত, দক্ষিণ কল্যাণপুর, মিরপুর রোড, ঢাকা বারোশো সাত কর্তৃক পরিচালিত। তারিখ দেওয়া আছে এখানে পর্যন্ত তিন মাস মেয়াদি, অর্থাৎ এই যে আপনার কোর্সটা এটা কিন্তু তিন মাস চলবে, দৈনিক আট ঘন্টা মেয়াদি, ছয়শো ঘন্টা ব্যাপী ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তির জন্য দেশের চৌষট্টি জেলার আঠারো হতে পঁয়ত্রিশ বছর বয়সী কমপক্ষে এইচএসসি পাস বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ কর্মপ্রত্যাশী যুব ও যুব নারীদের নিকট থেকে অনলাইনে দরখাস্তের জন্য আহ্বান করা যাচ্ছে। তো এই বিষয়গুলো এখানে বলে দেওয়া আছে, আমি আবারও আপনাদেরকে বুঝাই দেবো, দেখাই দেওয়ার চেষ্টা করব। তার আগে একটা বিষয় বলে নেই, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন বা নতুন দেখতেছেন চ্যানেলটিতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই চ্যানেলে সরকারি যত সরকারি নিয়োগ সার্কুলারগুলো আছে, চাকরি নিয়োগ সার্কুলারগুলো আমরা আপলোড দিয়ে থাকি। এছাড়াও এডুকেশন রিলেটেড যে বিষয়গুলো এগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। তো অবশ্যই আমাদের চ্যানেলটিতে আপনারা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আচ্ছা, এই এইখানে যে বিষয়গুলো বলা আছে আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব বা বলে দেওয়ার চেষ্টা করব। এটা কিন্তু এর আগে এটা কিন্তু ছিল আটচল্লিশটা জেলাতে, এবার কিন্তু চৌষট্টি জেলা, অর্থাৎ বাংলাদেশের সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবে। তো এটা আপনার নিজ নিজ জেলাতে কিন্তু বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে কিন্তু যুব উন্নয়ন রয়েছে, তো নিজ জেলাতে কিন্তু আপনি শিখতে পারবেন। আর বয়স কিন্তু আঠারো হতে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদনের জন্য সময় রয়েছে। আর এটা কিন্তু তিন মাস চলবে, অর্থাৎ আপনার এই কোর্সটা তিন মাস, যেটা দৈনিক আট ঘন্টা করে করা হবে। আর এটা কিন্তু আপনার মিনিমাম এইচএসসি পাশ করা পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এসএসসি হলে কিন্তু আবেদন করা যাবে না, মিনিমাম এইচএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে জেলাসমূহ দেওয়া আছে, চৌষট্টিটি জেলার নামই কিন্তু এখানে দেওয়া আছে, তো এটাও আপনারা দেখে নিতে পারেন। আচ্ছা, এরপরে দেখবো কিভাবে আপনি এই সার্কুলারে আবেদন করবেন, কিভাবে বৈধ তালিকা করা হবে, এই বিষয়গুলো দেওয়া আছে, কিভাবে টাকাটা দেওয়া হবে আপনার এটাও বলে দেওয়া আছে। তো এখানে আবেদনের লিঙ্ক, তো আপনি যে এইটাতে আবেদন করবেন সেই ক্ষেত্রে আবেদনের যে লিঙ্ক দেওয়া আছে, তো নিজেরাই যদি আবেদন করতে পারেন, নিজেদের ল্যাপটপ অথবা কম্পিউটার ডিভাইস দিয়ে আবেদন করতে চাইলে ইএলটেট dot com forty eight student R E G রেজি যুব এটা লিখে যদি আপনারা গুগল অথবা ক্রোম ব্রাউজারে সার্চ করেন তাহলে এই ফর্মের এই যে ওয়েবসাইটটা পাবেন, এখান থেকে আপনি আপনার সকল ইনফরমেশনগুলো দিয়ে আবেদনটা করতে হবে। এটার আবেদন কিন্তু অনলাইনে আবেদন করা যাবে তিন তিন দুই হাজার ছাব্বিশ তারিখ, ঠিক আছে। তো এখানে বলা আছে তিন তিন দুই হাজার ছাব্বিশ অর্থাৎ মার্চ মাসের তিন তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, রাত বারোটা পর্যন্ত সময় রয়েছে। আবার আপনি চাইলে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন, সেই ক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বার আমার এখানে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ঘরে বসে থেকে একদম নির্ভুলভাবে আপনি আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এই জন্য যোগাযোগ করতে হবে জিরো ওয়ান ডাবল সেভেন আটান্ন তিনশো তিন বারো, এই নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাকে আবেদনটা করে আপনাকে অ্যাপ্লিকেশন যে কপিটা সেটা আমি সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেবো। তো চাইলে এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করে আপনি এস এম এস করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন। আচ্ছা, এরপর আমরা এখান থেকে দেখব, এখান থেকে যে বিষয় বলা আছে, সফলভাবে আবেদন দাখিলের পর আবেদন কপি ডাউনলোড করতে হবে। উল্লেখ্য যে বৈধ আবেদনকারীদের মেসেজের মাধ্যমে পরীক্ষার তারিখ ও সময় অবগত করা হবে। মেসেজের নির্দেশনা মোতাবেক প্রয়োজনীয় কাগজপত্র সাথে আনতে হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পর আবেদনের লিঙ্ক স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে এবং আবেদন করার কোনো সুযোগ থাকবে না। তো এখানে বলা আছে তিন তিন দুই হাজার ছাব্বিশ মার্চ মাসের তিন তারিখের আগে আপনাকে আবেদন করতে হবে। এরপরে কিন্তু এটা ওয়েবসাইট যেটা, এটা দিয়ে সার্চ করলে কিন্তু এই অপশনগুলো আর আসবে না, ঠিক আছে, এটা কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এই বিষয়গুলো এখানে বলে দেওয়া আছে। আর আপনাকে আবেদন করার পর আপনাকে এস এম এস করে ডাকা হবে, যেদিন যাবেন সেই দিন আপনাকে সব কিছু দেখে সব কিছু কাগজপত্র ঠিক থাকলে আপনাকে নিয়োগ দেওয়া হবে বা আপনাকে এখানে ভর্তি করানো হবে। তো এরপরে তিন নম্বরে বলা আছে বৈধ আবেদনকারীদের আগামী ছয় তিন দুই হাজার ছাব্বিশ তারিখে লিখিত পরীক্ষা হবে। তো এই পরীক্ষা দিয়ে কিন্তু আপনাকে এখানে উত্তীর্ণ হবে এবং উত্তীর্ণ হলে আপনাকে কিন্তু চূড়ান্তভাবে নির্বাচিত করে আপনাকে আপনার যে দশ তিন দুই হাজার ছাব্বিশ তারিখে প্রকাশ করা হবে এবং এস এম এস এর মাধ্যমে তা জানানো হবে। তো এখানে একটা পরীক্ষা হবে, বেসিক পরীক্ষা, একদম কম্পিউটার সম্পর্কে কিছু কয়েকটা প্রশ্ন করা হবে। তো এটা কিন্তু এটা হওয়ার পরে দশ তারিখে আপনাকে এস এম এস করে জানানো হবে। তো এরপরে কিন্তু আপনাকে ভর্তিতে কনফার্ম করা হবে এবং আপনাকে নিয়োগ দেওয়া হবে বা ভর্তি করানো হবে। এখানে যুব উন্নয়ন অধিদপ্তরের স্ব স্ব জেলার উপপরিচালকের সভাপতিত্বে গঠিত ভর্তি কমিটি কর্তৃক প্রশিক্ষণার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে প্রশিক্ষণার্থী বাছাইপূর্বক ভর্তি করা হবে। প্রশিক্ষণার্থী বাছাইয়ের ক্ষেত্রে আইসিটি কম্পিউটারের উপর বেসিক ধারণা এবং ইংরেজিতে দক্ষতা রয়েছে এমন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আচ্ছা, এটা হচ্ছে আপনার কম্পিউটার সম্পর্কে বেসিক, যেমন হচ্ছে ষষ্ঠ শ্রেণী সপ্তম শ্রেণীর যে আইসিটির বইগুলো আছে বেসিক্যালি ওইখান থেকে প্রশ্ন ওই রকম কিছু টপিক আপনার কিবোর্ডের সংক্ষিপ্ত কি কিগুলো আর কি, হুম, এ এ থেকে জেড পর্যন্ত কোনটার কি কাজ, এমএস ওয়ার্ডের একদম বেসিক কাজগুলো যদি কারো জানা থাকে তো সেক্ষেত্রে সে একটু প্রায়োরিটি পাবে আর কি। এই বিষয়গুলো বলে দেওয়া আছে। অর্থাৎ আপনাকে এখানে বেসিক কিছু কোশ্চেন করা হবে কম্পিউটার সম্পর্কেই। সো আপনি যদি পেয়ে যান এখান থেকে তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে, এই বিষয়গুলো বলে দেওয়া আছে। পাঁচ নম্বরে রয়েছে এই প্রশিক্ষণে ভর্তির জন্য কোনো প্রকার ফি প্রয়োজন হবে না। তো এখানে আবেদনের জন্য অর্থাৎ ভর্তির জন্য কোনো প্রকার ফি দিতে হবে না, আপনি একদম সম্পূর্ণ ফ্রিতে আবেদন করতে পারবেন। আবার আপনি প্রশিক্ষণার্থী দৈনিক দুইশো টাকা হারে যাতায়াত ভাতা পাবেন, অর্থাৎ প্রতিদিন আপনাকে দুইশো টাকা করে দেওয়া হবে। তো বেসিক্যালি এটা কিন্তু এইভাবে দেয় না, এটা কিন্তু একদম মানে কোথাও কোথাও দিতেও পারে জানা নেই, বাট এটা কিন্তু একেবারে একেবারে আপনার হচ্ছে তিন মাস পরে যখন প্রশিক্ষণটা শেষ হয় তারপরে কিন্তু এটা একবারে মোট যে বিলটা সেটা দেয়, ঠিক আছে। তো এখানে এছাড়াও কিন্তু যাতায়াত ভাতা এবং প্রশিক্ষণ চলাকালে দৈনিক মানসম্মত সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকালের নাস্তাও পাবেন। অর্থাৎ এখানে কিন্তু এটা তো দিবেই, এর পাশাপাশি কিন্তু আপনার যাতায়াত ভাতা পাবেন, প্রশিক্ষণ চলাকালীন দৈনিক মানসম্মত সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকালের নাস্তা, মানে একদম ফুল সময় যতক্ষণ আপনি আসেন খাওয়া দাওয়ার উপরে, ঠিক আছে। প্রশিক্ষণ শেষে প্রশিক্ষণার্থীদের জন্য সনদ প্রদান করা হবে, আবার শেষে সনদও প্রদান করা হবে। কর্তৃপক্ষ এই ভর্তি বিজ্ঞপ্তি বাতিল, পরিবর্তন বা পরিবর্তন করার ক্ষমতা সংরক্ষণ করে থাকে। তো এই হলো বিষয়। তো যারা আবেদন করতে চান বা যারা বেকার বসে আছেন আপনারা কিন্তু এটা দেখতে পারেন। ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার ছাব্বিশ জানা কি সরি কি তিন তিন হ্যাঁ তিন তিন দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এই পর্যন্তই, আবেদন করলে এই নম্বরে যোগাযোগ করিয়েন। তো ধন্যবাদ, এ পর্যন্ত আজকের ভিডিওটা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।